আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম Duranta Sports Gallery Nandipara শোরুমে। এখানে নতুন একটা গাড়ির কালেকশন আসছে। এই গাড়িটার নাম হচ্ছে Ferrari Sports Car. এই গাড়িটা কিভাবে চালানো যায়, কতক্ষণ চলে, রিচার্জেবল ব্যাটারি, লোড ক্যাপাসিটি কীরকম, বাচ্চা কিভাবে কতদিন ইউজ করতে পারবে, আজকে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভাই, গাড়িটা অন করে দেখান তো, কিভাবে অন করে, কিভাবে চালাইতে হয়। আচ্ছা, প্রথমে হচ্ছে পাওয়ার বাটনটা অন করে নিল। পাওয়ার বাটনটা অন করার পরে এখন এটা পিক আপ দিয়ে যেভাবে চালানো যায় সেটা একটু দেখান। আপনারা চাইলে বাচ্চা পিক আপ দিয়ে চালাইতে পারবে। এটা হচ্ছে সেলফ কন্ট্রোল, যেটা বাচ্চা নিজের মতো করে খেলতে পারবে। তারপর এটাতে আছে ডান্সিং মোড। ডান্সিং মোডটা দেখান। এ হচ্ছে ডান্সিং মোড, বাচ্চা নিজের মতো করে এখানে দোলনার মতো করে আরামায়েশ করতে পারবে। তারপর এটা অফ করেন। এটার একটা স্পেশাল ফিচার আছে, এই গাড়িটা Ferrari Sports Car তো, এই গাড়িটা গেট খোলা রেখে চালানো যায়। যেমন দেখতেই পাচ্ছেন, এই গেট দুটোই খুলতে পারবেন খুব ইজিলি, কমফোর্টেবলভাবে গেটটা খোলা রেখে আপনারা চালাইতে পারবেন, বা বাচ্চা উঠার সময় নামার সময় গেটটা খুলে দিতে পারবেন। গেট অফ করে দেন। তারপরে এটাতে পেয়ে যাবেন বেশ কিছু মিউজিক অপশন, ইনবিল্ড মিউজিক, গাড়ির সাথে অনেকগুলো মিউজিক দেয়া আছে। যেমন শুনতে পাচ্ছেন বেশ কিছু মিউজিক আছে এবং ভলিউম কন্ট্রোল সিস্টেমটাও সাথে পেয়ে যাবেন। এখানে হর্ন সিস্টেম আছে, আবার পেন ড্রাইভ দিয়েও আপনারা মিউজিক প্লেব্যাক করতে পারবেন, যেখানে এখানে পেন ড্রাইভ সিস্টেম দেওয়া আছে। চাইলে মেমোরি কার্ড অথবা পেন ড্রাইভ দিয়ে মিউজিক প্লেব্যাক করতে পারবেন। এটাতে MP3 setting করা আছে। তারপরে এটার আরেকটা অ্যাট্রাকটিভ জিনিস হলো চাকার মধ্যে রাবারের সিস্টেম করা আছে। চাকাটা একটু দেখান। এই যে দেখতে পাচ্ছেন চাকার মধ্যে বিট করা আছে, রাবারের বিট, যার কারণে ফ্লোরে চালান, টাইলসে চালান ইজিলি চলবে, কোনো শব্দ হবে না এবং স্লিপ করবে না, ভালোভাবে গ্রিপ করবে সব জায়গাতে। ইভেন আপনারা চাইলে বাইরে রোডেও এটা চালাইতে পারবেন। আর এই গাড়িটার সর্বোচ্চ লোড ক্যাপাসিটি হচ্ছে 40 কেজি পর্যন্ত। সেই দিক থেকে আপনার বাচ্চা মাত্র বসতে পারে এরকম একটা বাচ্চা থেকে নিয়ে শুরু করে 8-9 বছরের বাচ্চা পর্যন্ত এটা ইউজ করার মতো অ্যাবিলিটি আছে। এখন এটাতে আরেকটা সিস্টেম আছে, রিমোট কন্ট্রোল সিস্টেম। এই যে রিমোটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই গাড়ির রিমোট কন্ট্রোল, যেটা দিয়ে আপনি সম্পূর্ণ গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন। যেমন সামনে চালানো, তারপর পিছনে চালানো, তারপরে ডানে এবং বামে দুই দিকেই এটা চালাইতে পারবেন। আপনারা নিজেদের ইচ্ছা মতো এটা করে নিতে পারবেন সেটিং। তারপর রিমোট থেকে গতিবেগটাও কন্ট্রোল করার অপশন পাবেন। যেমন এখন একটা লাইট জ্বলা আছে, তার মানে হচ্ছে 1 কিলোমিটার গতিবেগে গাড়িটা চলবে ঘন্টা প্রতি। তারপর যখন দুইটা লাইট করে নেবেন তখন 2 কিলোমিটার গতিবেগ পাবে। তিনটা লাইট করে নিলে সর্বোচ্চ গতিবেগ 5 কিলোমিটার পাবে। তারপরে এখানে পেয়ে যাবেন পার্কিং মোড। যখন পার্কিং মোডটা অন করে দিবেন তখন অন্য কোনো বাটন কাজ করবে না। আবার যখন পার্কিংটা অফ করে দিবেন তখন আবার চলতে শুরু করবে। তারপরে এটাতে পেয়ে যাবেন অ্যাপল স্টোর থেকে, আপনারা অ্যাপ স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে পারবেন ড্রিম কার নামে। এই অ্যাপস দ্বারা এটা কন্ট্রোল করতে পারবেন। অ্যাপসের মধ্যে আরও বিশেষ বিশেষ কিছু ফিচার্স আছে, যেমন গ্র্যাভিটি, তারপরে রাইট, লেফট, মিউজিক অপশন, সব কিছু আপনারা অ্যাপসের মধ্যে পেয়ে যাবেন। আর সেই অ্যাপসটা ডাউনলোড করতে এই কিউআর কোডটা আপনাকে ম্যানুয়াল বুক থেকে স্ক্যান করতে হবে বা প্লে স্টোর থেকে সার্চ করেও এটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে গাড়িটাতে পেয়ে যাবেন আকর্ষণীয় লাইটিং সিস্টেম। আর এই গাড়িটাতে আরেকটা স্পেশাল ফিচার আছে, যেমন পাওয়ার বাটন তো পাচ্ছেনই, তার সাথে সাথে আপনারা একটা সেফটির জন্য ব্যাটারির পাওয়ার অন অফ বাটন পেয়ে যাবেন। এই ব্যাটারির অন অফ বাটনটা আপনার অনেক কাজে আসবে। যেমন ধরেন আপনি অনেক দিন যাবৎ গাড়িটা বসায় রাখবেন, ইউজ করবেন না, সেক্ষেত্রে ব্যাটারির লাইনটা অফ করে রাখতে পারবেন, যেটা আপনার সেফটি দিবে। আর যদি ট্রাভেল করেন, কোথাও গাড়িটা নিয়ে যাইতে চান দূরে, সেক্ষেত্রে ব্যাটারির লাইনটা অফ করে নিলে আপনার জন্য একটু সেফটি হলো আর কি। এই জন্যে আপনার অ্যাডিশনাল সিকিউরিটি হিসেবে ব্যাটারির সুইচটা দিয়ে দেয়া আছে। তারপরে গাড়িটাতে দেয়া আছে হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি ক্যাপাসিটি, যেটা গাড়িটা সম্পূর্ণভাবে যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে সম্পূর্ণ ফুল চার্জ হতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগবে। আর যদি কিছু চার্জ থাকা অবস্থায় চার্জ করেন সেক্ষেত্রে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। আর একবার ফুল চার্জ হলে এই গাড়িটা সর্বোচ্চ 4.5 ঘন্টা চালাতে পারবেন। সেটা ডিপেন্ড করবে আপনার লোড ক্যাপাসিটির উপর। লোড যত কম হবে তত বেশি চলবে, লোড একটু বেশি হলে হয়তো বা স্লাইটলি 15-20 মিনিট একটু কম চলতে পারে। আপনারা সম্পূর্ণ বিষয়ে ইতিমধ্যে অবগত হয়েছেন, তারপরও আরেকবার আমি রিভাইজ করি যে গাড়িটা কন্ট্রোলিং কিভাবে করবেন। কারণ প্রথমত আপনি গাড়িটার পাওয়ার সুইচ অন করে দিবেন, ডান্সিং মোডের জন্য এই বাটনটা ইউজ করতে হবে। তারপর যখন বাচ্চা নিজে চালাবে সেক্ষেত্রে এটা হচ্ছে পিক আপ বাটন, এটা সামনে দিলে পিক আপ দিলে সামনে চলতে থাকবে। আবার যদি এটা পিছনে দেন সেক্ষেত্রে এটা পিছনে চলতে থাকবে গাড়ি।
আর রিমোট কন্ট্রোল দিয়ে যখন ইউজ করবেন তখন তো রিমোট দিয়ে চালাইতে পারতেছেন। আর এই সুন্দর গাড়িটা যদি আপনারা কালেক্ট করতে চান আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। এই শোরুমের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে WhatsApp ওপেন আছে, আপনারা চাইলে WhatsApp কল করে বা SMS করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই গাড়িটা ঢাকার ভিতরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হোম ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে। আর যদি ঢাকার বাইরের কারো পছন্দ হয়ে থাকে নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া যাবে। যদি আপনাদের ভালো লাগে অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।